Hi friend, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, পরেছি জিন্স আর একটা টি শার্ট। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি।
চালাই না,
আমাদের হচ্ছে হ্যাভি ড্রাইভার, এটা হ্যাভি ড্রাইভার, খুব ভালো গাড়ি চালাতে পারে, ওকে দিয়ে আজকে আমরা গাড়ি চালাবো। আর এই যে হচ্ছে আমাদের ব্লগার যাচ্ছে, হ্যাভি ড্রাইভার।
নেবো
হ্যাঁ বলছে ওনার ওয়াচ আনেনি, ঠিক আছে, মানে আমি পড়েছি তাই ওনারও পড়তে হবে।
মনে পড়ে গেল না, যখন বলেছিল না গাড়ি চালাবে নাকি রে গাড়ি, তাহলে সরস্বতী ঠাকুর আসবে।
হ্যাঁ আমাদের হ্যাভি ড্রাইভারকে দেবো চালাতে।
গাড়িটার খিদে পেয়ে গেছে তাই খাওয়াতে আসলাম।
পাম্পে আছি আমরা।
তো এই যে তেঁতুলিয়া ব্রিজ পার করলাম, এখন বাজে ঘড়িতে প্রায় ওই সাড়ে বারোটা মতো। তো পৌঁছাতে আর কুড়ি মিনিট লাগবে। হ্যাঁ, যাচ্ছি হচ্ছে একটু মসলন্দপুরে কিছু কেনাকাটা করব। আর জানোই তো বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা পুজো, আর বেশি দিন বাকি নেই, তো এখন থেকেই কেনাকাটা শুরু করছি। তো এই যে চলে এসেছি বাজার কলকাতাতে। আমি তো জানতামই না এখানে বাজার কলকাতা খুলে গেছে মসলন্দপুরে। তো চলো। ও কি কিছু কিনে দিবি ভাই?
হ্যাঁ দেবো, কি নেবে বলো? কুর্তিগুলো দেখাবি।
তো আমরা মসলন্দপুর এসেছিলাম, তো এইখানে এসে দেখি বাজার কলকাতা খুলে গেছে। আগে আমি এখানে এটা দেখিনি, এটা ফার্স্ট দেখলাম আজকে, নতুন মনে হয় খুলেছে এটা।
হ্যাঁ আগামী
আজকে ছিল গণেশ চতুর্থী, তো এসে দেখি এখানে মসলন্দপুর স্টেশনের পাশেই পুজো হচ্ছে। তো ভালো দিনেই আমরা সবাই এসেছিলাম। এখানে আমরা পুজো দেখলাম কিছুক্ষণ, তারপরে প্রসাদ দিল, প্রসাদ নিয়ে তারপরে দেন কেনাকাটা করতে গেলাম।
আমাকে কিন্তু দিবি।
ছিল তো এখানে ট্রায়াল রুমটা কোথায়? ওইদিকে চলে গেছে এখন। চল,
হাই।
আগের বার যেটা নিয়ে গেছিলাম এটা সুন্দর, লংয়ের ভিতরেই চাচ্ছি,
এগুলো লং সব, এগুলো লং এর মধ্যেই তো দেখাচ্ছে, সব লং।
এটা বেশ ভালো লাগছে। এটা ভালো লাগছে না?
হুম,
এটা এটা ভালো লাগছে, কিন্তু
ওটা লাইটে বেশি ভালো লাগবে।
তার মধ্যে একটা কেমন একটা লাগবে।
আমি কি বললাম? ওটা লাইটে বেশি ভালো লাগবে।
কি বল, কোনটা বেশি ভালো লাগবে? কোনটা বেশি? আচ্ছা, ওই পিঙ্ক
আমি বলবো আমার ওই নিচেরটা ভালো লাগছে।
কোনটা? কোনটা কেমন লাগছে? এইটা এইটা হ্যাঁ না, এই কালার আমার ভালো লাগে না।
হ্যাঁ না, হ্যাঁ তারপরে তুমি যেটা ধরলে না নীল কালার, ওইটাও ভালো লাগবে। উফ ফাট।
শপিং করতে করতে তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো আমরা মসলন্দপুরের যে অ মোমো ওখানে চলে আসলাম মোমো খেতে। আর আমার স্টিম মোমোটা ভীষণ ভাল লাগে। তো এখানে আসলাম, একটা কম্বো নিয়ে নিয়েছি, ছিল হচ্ছে মোমো আর হচ্ছে বার্গার। তো চলো খেয়ে নিই, আর আমি কি কি নিয়েছি সেটা তো তোমাদের বাড়ি গিয়েই দেখাবই। আর চলো একটু পার্লারে যাব। তো এই যে চলে এসেছি পার্লারে, আর এসেই গল্প করছিলাম। আর এই দিদিগুলো জিজ্ঞাসা করছিল এতদিন কোথায় ছিলাম, কারণ আমি সেই কলেজ লাইফ থেকে এখানে আইবুড়ো করে আসছি। এই যে যে দিদিটাকে দেখতে পাচ্ছ, এই দিদির কাছ থেকে খুবই ভালো। আর আমি আজকে অনেক দিন পর ফেসিয়াল করলাম, কারণ স্কিনে প্রচুর ট্যান পড়েছিল, যার জন্য একটু ফেসিয়াল করে নিলাম। আর ফিরতে ফিরতে দেখো আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। আবার ইউভান রয়েছে তো বাড়ি, তার জন্য এখন ভীষণ টেনশন হয়। আগে যখন বিয়ে হয়নি, ইউভান হয়নি, তখন এতটা কোনো টেনশনই ছিল না রাত হলেও, কিন্তু এখন কিছু মানে যেখানেই যাই ভীষণ কখন বাড়ি যাব ভীষণ তাড়া থাকে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আগের দিন তো শপিং করতে গেছিলাম, তো তার সেদিন তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, আর কি কি নিয়েছি সেটাই দেখাবো। এই যে নিয়েছি একটা ওয়ান পিস, এটা আগে দু বছর আগে মনে হয় ড্রেসগুলো উঠেছিল, কি একটা যেন বলছিল নাম,
কাপ্তান।
কাপ্তান। হ্যাঁ, এই যে এই একটা ওয়ান পিস নিয়েছি, ব্ল্যাক কালার, মানে এত ফেভারিট যে ব্ল্যাক কালার দেখেই আমার এই এই ড্রেসগুলো এত ভালো লাগে না, কিন্তু এই কাপ্তান দেখেই আমি নিয়ে এসেছি। আর একটা হচ্ছে কুর্তি নিয়েছি, এই যে ওটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, আর এইটা হচ্ছে ষোলোশো নিয়েছিল।
হুম,
কেমন লাগছে এটা? বন্ধ করে দেবো।
ওড়না, প্যান্ট।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস সেট, ওড়না আছে, প্যান্ট আছে।